হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে।
হ্যালো গাইস, সবাইকে শুভ সকাল। আজকের ব্লগটা আমি শুরু করিনি, আজকের ব্লগটা দাদা শুরু করেছিল, কারণ কি দাদা গিয়েছিল কলকাতা প্যান্ডেল দেখতে, তাও আবার দাদার বন্ধুদের সাথে। তাই দাদার সাথে কয়টা ফ্রেন্ড নিয়ে চলে গিয়েছিল শিয়ালদা জংশনে সকাল সকাল। আর এখান থেকে হাঁটতে হাঁটতে দাদা প্রথমে প্যান্ডেল দেখতে শুরু করেছিল। এখানে নেমে দাদারা হাঁটতে হাঁটতে যেহেতু প্যান্ডেল দেখছিল, তাই দাদা আগে স্ট্রিট সাইডের প্যান্ডেলগুলো দেখছিল। প্রথমে দাদা স্ট্রিট সাইডের প্যান্ডেলগুলো দেখছিল। আর দেখো গাইস, স্ট্রিট সাইডের প্যান্ডেলগুলো কিন্তু খারাপ তৈরি হয়নি। দেখো এখানকার সুন্দর সুন্দর স্ট্রিট সাইড প্যান্ডেলগুলো। এখানকার প্যান্ডেলগুলো ছোট হলেও কিন্তু প্রতিমার সাইজ ছিল অনেকটাই বড়, তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর ভিড়টাও মোটামুটি ছিল, কারণ কি সকাল টাইমে গিয়েছিল দাদারা। স্ট্রিট সাইড প্যান্ডেল দেখার পরে দাদারা চলে গিয়েছিল এখানকার কেদারনাথ মন্দিরে। এখানকার কেদারনাথ মন্দিরের প্যান্ডেলটা অতি সুন্দর তৈরি হয়েছিল। আর দাদা এখানে ঘন্টি বাজিয়ে ঢুকছিল প্যান্ডেল দেখার জন্য। এই প্যান্ডেলটা এবার ফার্স্ট হয়েছে, এটা হলো সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেল, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে ভিতরে গেলে মনে হচ্ছে গাইস পুরো কোনো একটা গুফার মধ্যে চলে এসেছি গাইস। সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা এত নিখুঁতই তৈরি করেছে যে এতে দেখে মনে হচ্ছিল পুরো যেন রিয়েলিস্টিক গাইস। আর এই দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের প্রতিমার ভিতরের লুকটা শুধু দেখো গাইস। তারপরে গাইস সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা দেখার পরে দাদারা একটু ছবি টবি তুলছিল গাইস। আর এগুলো দেখো সবই দাদার বন্ধু। প্যান্ডেল দেখা শেষ করে একটু এরা হালকা পাতলা খাওয়া দাওয়া করে সন্ধে হয়ে গেল। আর এরা সন্ধে হতেই গাইস আবারও প্যান্ডেল দেখতে শুরু করে দিল। সত্যি কথা বলতে এর মধ্যে আমার কোনো ক্লিপ নেই, কারণ কি এদের সাথে আমি যাইনি, শুধু দাদা আর দাদার বন্ধুরা মিলে গিয়েছিল। তাই এখান থেকে গাইস বাসে উঠে পড়েছিল দাদারা। তারপরে বাসে উঠে কিছুক্ষণ জার্নি করার পরে দাদারা চলে আসলো ফাইনালি একটা সুন্দর প্যান্ডেলের সামনে। প্যান্ডেল দেখতে দেখতে দাদারা হাঁটতে হাঁটতে বাইরের দৃশ্যগুলো দেখছিল। আর দেখো দেখতে দেখতে অনেক সময়টাই কেটে গেছে, তাই দাদারা চলে এসছে। দাদারা চলে আসলো তারপরে শ্রীভূমি প্যান্ডেল দেখার জন্য। এখানকার ভিড় দেখেই বুঝতে পারছো তোমরা এখানে সন্ধে হতে কতটা ভিড় লেগে গেছে। শ্রীভূমি প্যান্ডেলটার ভিতরে বেশ সুন্দর ডিজাইন করা হয়েছে এখানকার। আর এই শ্রীভূমি প্যান্ডেলটা ছিল তিন নাম্বার প্যান্ডেল। ভূমি প্যান্ডেল দেখার পরে দাদারা সন্ধেবেলা আর একটা প্যান্ডেলে চলে এসেছিলো। দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটা প্যান্ডেলটা আমার বেশ করে ভালোই লাগলো, কারণ কি এই প্যান্ডেলটা পুরো লাইটিং দিয়ে সাজানো ছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ সব জায়গায় শুধু লাইটিং আর লাইটিং। তারপরে দাদা ভিতরের দিকে ঢুকলো, যত ততই মনে হচ্ছিল লাইটিংয়ে যেন দাদাকে আকর্ষণ করছে। এবং ভিতরের লাইটিংগুলো দেখো শুধুমাত্র কি লেভেলের গাইস। বেশ করে প্যান্ডেলের ভিতরে থাকা গাছ যেটা এমনভাবে সাজানো হচ্ছিল মনে হচ্ছিল পুরো রিয়েলিস্টিক গাইস। তারপরে দাদা দেখো একটা অশোক চক্র টাইপের দেখাচ্ছে দাদা, চক্রগুলো তো থামার নাম নেই, একেবারে ঘুরেই যাচ্ছে আর ঘুরেই যাচ্ছে। দেখো গাইস এখানকার প্রতিমা ছিল এইটা, যেটা আমার বেশ ভালো লেগেছে। সত্যি কথা বলতে এই প্যান্ডেলটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।